এত চমৎকার ডিনার সেট কত পিস ভাই?
ভাই এটা একশো ষাট পিসের ডিনার সেট।
একশো ষাট পিসের ডিনার সেট নিয়ে আসছেন।
জি ভাই।
ওরে ভাই, কি কি থাকবে?
ভাই এখানে ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা ডিপ প্লেট থাকবে, ছয়টা হাফ প্লেট থাকবে, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে, বারোটা কাঁটা চামচ থাকবে, টি পট থাকবে, মিল্ক পট থাকবে, সুগার পট থাকবে এবং একটা রোস্টের চিমটা থাকবে, ছয়টা পানির গ্লাস থাকবে, একটা লবণদানি থাকবে, তারপরে এখান থেকে তিনটা চামচ থাকবে, একটা চামচ স্ট্যান্ড থাকবে, চব্বিশ পিস কাটলারি সেট থাকবে, একটা কোরমা ডিশ থাকবে, একটা রাইস ডিশ এবং একটা রাইস ডিশ, তিনটা কারি বাটি থাকবে,
ছয়টা ফুল প্লেট, ডিপ প্লেট, ওকে ওকে, আচ্ছা, হুম হুম ওকে, রোস্টেড চিমটা, ওকে, হুম হুম হুম, ওয়াও, দেখেন, হুম হুম হুম, একেবারে ডায়মন্ডের, ওকে ওকে, তিনটা থাকবে কারি বোল, ওকে,
হ্যাঁ একটা গ্রেভি পট থাকবে এবং ফিরনি বাটি, আইসক্রিম বাটি, কোক গ্লাস এবং বারোটা টি চামচ এবং এখান থেকে চব্বিশটা স্ট্যান্ড স্ট্যান্ড,
হুম, টি চামচ, মানে ডিনার সেটটাকে এইভাবে সাজানোর জন্য স্ট্যান্ডও কিন্তু আছে।
হ্যাঁ আবার ছয়টা ফিরনি বাটি, ছয়টা স্যুপ চামচ, মেলামাইন এগুলো পাইরেক্সের, এবং ছয়টা সিরিয়াল কারি বাটি।
ওকে, এটা কি মেলামাইন? ওকে ওকে, ছয়টা কিন্তু সিরিয়াল কারি বাড়ি কিন্তু আপনারা কিন্তু পাবেন।
এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত যা দেখাইলাম একশো ষাট পিস, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওরে ভাই, একশো ষাট পিস।
ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, বাসায় প্রোডাক্ট রিসিভ করে টাকা দিয়ে দিবেন।
ভাই কালার আছে কয়টা?
এবং পাঁচটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
পাঁচটা কালার। ওরে ভাই, মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, একেবারে চোখে লেগে থাকার মতো ডিজাইন। ওরে এইটা দেখি আরো চমৎকার, এইটাও একটা ডিজাইন।
হ্যাঁ এই একটা কালার এবং এই একটা কালার।
ওরে দেখেন, এইটা কিন্তু একেবারে পিঙ্ক কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। তো অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দাম থাকবে
দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।